আপনার মোবাইল থেকে ফটো বা ভিডিও ডিলিট হয়ে গেলে কিভাবে রিকভারি করবেন, 2 মিনিটের ভিতর কিভাবে রিকভারি করতে হয় সেটাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো আমরা আমাদের ফোনের গ্যালারিতে থাকা ফটো অথবা ভিডিও এভাবে ডিলিট করে ফেলি। আপনি যদি 4-5 বছর আগের অথবা সাম্প্রতিক কোনো ছবি বা ভিডিও ডিলিট করে ফেলেছেন, আপনি চাইলে সেগুলো খুব সহজেই রিকভারি করতে পারবেন অথবা ফিরিয়ে আনতে পারবেন, তাও মাত্র 2 মিনিটেই সম্ভব। তো আপনি গুগল ড্রাইভের মাধ্যমে আপনার মোবাইলে ডিলিট হওয়া ফটো অথবা ভিডিও ফিরিয়ে আনতে পারবেন খুব সহজেই। তো কাজটি কিভাবে করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন কিন্তু এখনো বেল বাটনটি অন করেননি তারা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। 4-5 বছর আগের অথবা সাম্প্রতিক কোনো ছবি বা ভিডিও ডিলিট হয়ে গেলে সেগুলো ফিরিয়ে আনার জন্য আপনি সরাসরি আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে আসবেন। আপনার মোবাইলে যত ছবি ডিলিট হোক না কেন ফটো এবং ভিডিওগুলো গুগল ড্রাইভ সেভ করে রাখে, তাই গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করে আপনার সকল ফটো অথবা ভিডিও ফিরিয়ে আনতে পারবেন বা রিকভারি করতে পারবেন। তো প্লে স্টোরে আসার পর উপরে খেয়াল করলে দেখতে পারবেন জিমেইলের লোগো দেওয়া রয়েছে। এইখান থেকে সিম্পলি জিমেইলের লোগোর উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখুন এখানে রয়েছে গুগল অ্যাকাউন্ট, এইখান থেকে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। দেখুন এই পেজটিতে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, home, personal info, data and privacy, security. তো আপনারা এখান থেকে ডেটা অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখান থেকে ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনি গুগল ড্রাইভ অপশনটা পেয়ে যাবেন এবং ডাউনলোড অপশনটাই পাবেন। এইখান থেকে ডাউনলোড অপশনের উপর ক্লিক করলে আপনার গ্যালারি থেকে যে সমস্ত ফটো ডিলিট হয়েছে সব ফটোগুলো এক ক্লিকেই রিকভারি করে নিতে পারবেন। তো এখান থেকে এই পেজটি স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসলে পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড সার্ভিস। দেখুন অ্যাপস অ্যান্ড সার্ভিস এর আন্ডারে ফটো নামে একটি অপশন রয়েছে। তো আমরা যেহেতু ফটোগুলো রিকভারি করতে চাচ্ছি তার জন্য এখান থেকে ফটো অপশনের উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে নতুন একটি পেজ শো করবে। এই পেজটি স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পারবেন আবারও ফটো নামে অপশন রয়েছে। এখানে দেখতেই পারছেন আমার কিন্তু 345টা ডিলিট হওয়া ফটো এখানে সেভ রয়েছে। আপনার কতগুলো ডিলিট হওয়া ফটো এখানে রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনি এত যাবত ধরে কোন কোন ফটো ডিলিট করেছেন। যে ফটোগুলো ডিলিট করেছেন সমস্ত ফটো এখানে চলে আসবে, দেখতে পারবেন। দেখুন নিচে ডাউনলোড নামে একটি অপশন দেওয়া রয়েছে। তো আমি যদি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে সমস্ত ডিলিট হওয়া ফটো আমার গ্যালারিতে চলে যাবে। তাই আপনারা এখান থেকে ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনার মোবাইলে ডিলিট হয়ে যাওয়া সমস্ত ফটো আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
তো আমি আমার ডিলিট হওয়া ফটোগুলো গ্যালারিতে নিতে চাচ্ছি না। আপনার প্রয়োজন হলে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিগুলো গ্যালারিতে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এটাই ছিল দেখানোর। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার একটু উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।